আসসালামু আলাইকুম ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার রকমারি ভ্যারাইটি চ্যানেলের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন, আজকে নবম রোজা উপলক্ষে আমাদের পাড়ার কিছু ছেলে চয়ন মামু এবং শাহিন মামু এবং তার চয়ন মামুর কয়েকটা বন্ধু মিলে আজকে এলাকাতে বিরিয়ানির ইফতারের আয়োজন করেছে। আমাদের একটা গ্রাম মোড়ের পাশেই আমবাগান, আমবাগানে প্রায় অনেক মানুষের জন্য অনেক মানুষের জন্য ইফতারের ব্যবস্থা করেছে। ইফতারের আয়োজন চলছে। সন্ধ্যাবেলা সবার ইফতারের দাওয়াত, সেই উপলক্ষে রান্নাবাড়া চলছে। এই যে দেখেন, ছেলেপেলে অনেক সহযোগিতা করছে, অনেক কাজ কাম করছে। আমাদের হুজুরও সাথে আছে। এদের চয়ন মামু চেয়ার টেবিল নামাচ্ছে। আর এখানে অনেক সবার দাওয়াত, মানে এলাকায় যায় যে লোক আসবে সেই লোককে ইফতারি দেওয়া হবে। এই যে দেখেন, প্যান্ডেল করা হয়েছে এখানে। এখন ওই চেয়ারগুলো নামানো হচ্ছে, টেবিল নামানো হচ্ছে, চেয়ার টেবিল সাজানো হবে। কেউ কেউ স্টেজের ভিতরে বসে আছে, কেউ কেউ আবার সাইডে ঘোরাঘুরি করছে। এই যে দেখেন আপনারা, কত সুন্দর একটা দৃশ্য ইফতারির উপলক্ষে, রমজান উপলক্ষে মানুষের ভিতর কত ভালোবাসার জন্ম হয়, মানুষকে মানুষ খাওয়াবে সেই জন্য কত কিছুর আয়োজন করা হয়। এই যে দেখেন, কেউ কেউ এখানে এর ভিতরে বসে থেকে তরমুজ কাটছে, আপেল কাটছে, আঙ্গুর, বিভিন্ন রকম ফলের আইটেম করা হয়েছে। ইফতারের পাশাপাশি, বিরিয়ানির পাশাপাশি এগুলো সবাইকে খাওয়ানো হবে। তাই সবাই দোয়া করবেন এদের ইফতারের জন্য আল্লাহ কবুল করে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।